বাংলাদেশ যদি না সুসংগঠিত হয় তাহলে আমাদের সম্পূর্ণ রাষ্ট্রের ক্ষতি এবং আমাদের জনগণের ক্ষতি এবং আমাদের সবার ক্ষতি। সেক্ষেত্রে আমরা, আমার মনে হয় দল মত নির্বিশেষে সবাই বাংলাদেশের সাথে, অন্তত দেশের সাথে এক হওয়া এক হওয়া উচিত। বাংলাদেশের মানুষদেরকে নিয়ে তো অবশ্যই একটা নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই, তো যেখানে আসলে মানবিকতার বড় পরিচয় থাকবে এবং একটা মানবিক বাংলাদেশ হবে এবং মানুষের মধ্যে মানবিকতাগুলো থাকবে। ঐক্যজোট আমাদের সবারই তো দল মত নির্বিশেষে আমাদের সবারই ঐক্যজোট হওয়া উচিত, কারণ ঐক্য না হলে আসলে মানবতা সৃষ্টি হবে না। কারণ আমরা একা হলো ব্যক্তি আর সংঘ হলো বড় শক্তি। তা আমরা সবাই বলে যদি সুসংগঠিত হতে পারি তাহলে এর চেয়ে বড় শক্তি পৃথিবীতে তো আর কিছু নেই। সেই জন্য আমরা মনে করছি মহা ঐক্য জোটের মাধ্যমে যে একটা মানবিক পার্টি বাংলাদেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, সে পার্টি আত্মপ্রকাশ হিসাবে আমরা বাংলাদেশের মানুষের মানবতার কল্যাণে আমরা কাজ করতে চাই। অন্যভাবে নিয়েন না, মানুষ তো ভালো মন্দ সব মিলাই মানুষ, এখন সব কিছু মিলাই তো আমাদের দেশ, আমাদেরকে দেশ গড়া হচ্ছে আগে জরুরি। বাংলাদেশ যদি না সুসংগঠিত হয় তাহলে আমাদের সম্পূর্ণ রাষ্ট্রের ক্ষতি এবং আমাদের জনগণের ক্ষতি এবং আমাদের সবার ক্ষতি। সেক্ষেত্রে আমরা, আমার মনে হয় দল মত নির্বিশেষে সবাই বাংলাদেশের সাথে, অন্তত দেশের সাথে এক হওয়া এক হওয়া উচিত। আর যেই কারণে আমরা বারবারই বলছি যে আপনি ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ, এই ভালো মানুষ ভালো দেশ যেন আগামীতে বিশ্বের জন্য রোল মডেল হতে পারে, সে একতাবদ্ধতা যেন আমাদের বাংলাদেশ থেকে যেন শুরু হয়। জাতীয় নির্বাচনে যাবেন সবাই যার যার দল অনুসারে বা যার যার অবস্থান অনুসারে সে দলে নির্বাচন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে দল মত নির্বিশেষে ঐক্য জোট হয়ে যদি সঠিক এবং সুন্দরভাবে নির্বাচন সুসংগঠিত হয় তাহলে সেক্ষেত্রে নির্বাচনে যাওয়াটা অত্যন্ত কল্যাণকর। আমরা না সবাই চাই আসলে নির্বাচন হোক, কিন্তু নির্বাচন যেন সঠিকভাবে হয় এবং সুন্দরভাবে হয় এবং নির্বাচনের একটা পরিবেশ তো থাকা উচিত। এবং যেই কারণে নির্বাচন, নির্বাচন মানে কি? নির্বাচন মানে হচ্ছে দলনেতা বা আগামী দিনের রাষ্ট্র, আগামী দিনের বাংলাদেশকে সুসংগঠিত করা। তো সেখানে এই রাষ্ট্রের দায়িত্ব কারা নিচ্ছে, কাদেরকে আমরা ভোট দিচ্ছি এবং কাদেরকে আমরা ভোট দিব, এটা তো অন্তত আমাদের বুঝতে হবে। সেখানে ভালো মানুষকে আমরা ভোট দিচ্ছি কিনা। একটা মানুষ যদি ভালো হয় তার পক্ষে ভালো দেশ গড়া সম্ভব, যার মধ্যে ভালোত্ব নেই সে আবার ভালো দেশ গড়বে কিভাবে? আমরা বাংলাদেশ মানবিক পার্টির পক্ষ থেকে পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি এবং আমরা চাচ্ছি একটা মানবিক সংগঠন এবং মানবিক বাংলাদেশ যেন আগামী প্রজন্মের জন্য গড়ে ওঠে এবং সবার যেন সম অধিকার থাকে, সবার সবার যার প্রয়োজন সে যেন তুলে ধরতে পারে। রাস্তাঘাটে চিন্তায় মারামারি কাটাকাটি, এই যে হানাহানি যে জিনিসগুলো হচ্ছে এগুলো যেন না হয়, এগুলো যেন চিরতরে বন্ধ হয়ে যায়। সেই জন্য আমি বলবো আগামী প্রজন্মকে এবং সুশীল সমাজকে, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা পার্ট হচ্ছে সুশীল সমাজ আগামী প্রজন্মের, এই সুশীল সমাজকে এই আগামী দিনের রাজনীতিতে এগিয়ে আসা উচিত।
জনগণের উদ্দেশ্যে আমরা একটাই বলবো যে আপনি যাকে তাকে ভোট দিবেন না, আপনি বুঝে শুনে ভোট দিবেন এবং জেনে শুনে ভোট দিবেন। বোকা আমাদেরকে অনেকবার বোকা বানিয়েছে, কেউ যেন আমাদেরকে বোকা বানাইতে না পারে। আগামী দিনে আমরা যেন সুন্দর, সমৃদ্ধ এবং ভালো বাংলাদেশ বানাইতে পারি এবং যারা ভালো মানুষ তাদেরকে আমরা ভোট দিব।